নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। पल पल की खबर रखे हमेशा आगे। মেচি নদী থেকে চালান ছাড়াই অবৈধভাবে দেদারে চলছিল বালি পাচার। বালি পাচার রুখতে সীমান্ত রক্ষী এবং পুলিশের সহযোগিতা নিল খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। বুধবার ভোরে খড়িবাড়ি ভারত নেপাল সীমান্ত লাগোয়া পানিট্যাঙ্কিতে আচমকাই অভিযান চালালো খড়িবাড়ি ভূমি রাজস্ব দপ্তর এবং এসএসবি ও পুলিশ। অভিযানে 16টি চালান ছাড়া অবৈধ বালি বোঝাই ট্রাক্টর আটক করা হয়। পরে বালি বোঝাই ট্রাক্টরগুলিকে পানিট্যাঙ্কি এসএসবি ক্যাম্পে নিয়ে আসা হয়। অবৈধভাবে বালি পাচারের খবর বিভিন্নভাবে উঠে আসছিল। আমরা সবাই মিলে গতকাল পরিকল্পনা করি। সেই পরিকল্পনা মাফিক অভিযানে নেমে 16টি বালি বোঝাই ট্রাক্টর আটক করা হয়। অবৈধভাবে বালি পাচার কোনোভাবেই বরদাস্ত করা হবে না। গাড়ির মালিকদের খোঁজ চলছে। আটক ট্রাক্টরগুলি বাজেয়াপ্ত করা হয়েছে। এ ধরনের অভিযান লাগাতার চলবে বলে জানান খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক প্রতিমা শোভা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
আজকে আমরা অনেক দিন ধরে আমার কাছে কমপ্লেন ছিল, এসএসবি থেকেও কমপ্লেন ছিল, আর অনেক সোর্সেস থেকেও আমাদের কাছে কমপ্লেন এসছে। ওটার জন্য আমরা এটা গোপনীয় একটা অভিযান যেটা আছে, ওটা আমরা প্ল্যান করলাম। এটা আমরা কাউকে ফ্ল্যাশ করলাম না, এটা আমাদের মধ্যে। আর মেনলি হচ্ছে এসএসবি সাহেব, ওখানে যে মোহিত সিং, কমান্ডেন্ট মোহিত সিং, উনি প্ল্যান করেছে সব। তারপরে আমাদেরকে ওসি খড়িবাড়িও অনেক হেল্প করেছে। উনি যখন যখন আমি পুলিশ চেয়েছি, তখন উনি মানে উইদাউট এনি ডিলে উনি আমাকে লোক পাঠিয়ে দিয়েছেন। তো এটা আমরা হঠাৎ করে কালকে আমাদের মধ্যে প্ল্যান হলো, আর আজকে সকালে ভোরবেলাতে আমরা রেডি ছিলাম। যেরকম আমরা কমপ্লেন পেয়েছি সূচনা, ওইরকমই ঠিক সিন ওইরকমই ছিল। যেটা কমপ্লেন আমি পেয়েছি, অ্যাকচুয়ালি ওর থেকেও একটু বেশি ইলিগাল অ্যাক্টিভিটিস আমি ওখানে নোটিশ করলাম। তারপরে আমার যে রেড স্পেশালিস্ট সোনাম ভুটিয়া, ওর অনেক অভিজ্ঞতা আছে, এর আগেও অনেক রেড করেছিল, নাম করেছে। তো উনি একটা স্ট্র্যাটেজি করে আমরা এরকম ধরেছি। আর ফিউচারেও এই জিনিসটা আমরা জারি রাখবো, কিন্তু ডেটগুলো যেটা আছে সেটা গোপনীয়ই থাকবে। কিন্তু আমাদের, আপনি ধরেন যে সব তরফে আমার কাছে লোক আছে, খবরই আছে। আর মেনলি হচ্ছে আমাদের স্ট্রেংথ এসএসবি আছে। কেন কি এসএসবি ওরা যে ওখানে যারা যারা আছে, তাইনাত আছে, একজন একজন সিপাহীর কাছে মোবাইল আছে, ওরা ছবি তুলে তুলে ওদের কমান্ডেন্টকে দেয়, আর কমান্ডেন্ট আমাদেরকে খবর দিয়ে দেয় যে আপনি একটু দেখেন। তারপরে আমরা এই টাস্কটা সাকসেসফুল হলো আর কি। আজকে 16, 16 আমরা অলরেডি সিজড করে নিয়েছি, অ্যারেস্ট এখনো নাই, সিজড করে নিয়েছি। ওরা পেনাল্টি দিবে, প্লাস যেটা ওনার আছে, এখনো ওনার কি আছে ওটা এখনো উজাগর হয়নি জিনিসটা। তো এখনো এসএসবির কাস্টাডিতেই আছে। তো আপাতত আমরা এখান থেকে স্টার্টিং করব ইনভেস্টিগেশন। কিন্তু আমরা যে সিজ করতে পারলাম, ওটা নিয়ে একটু মানে আমরা আছি, অ্যালার্ট আছি যে হ্যাঁ, ফার্দার ফিউচারে এরকম হবে না। আর ওনারগুলোকে তো আমরা যেভাবে হোক বার করবোই। আর এই জিনিসটা আর কি মেনটেন থাকবে আর কি, কন্টিনিউ থাকবে।